বাঞ্ছারামপুর উপজেলার তেরোটি ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বেশি দিব না। সর্বপ্রথমেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকীতে আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমরা এমন একটি সময় আজকের এই উনানব্বইতম জন্মবার্ষিকী পালন করছি। অত্যন্ত মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে গত সতেরোটি বৎসর আমরা এই জন্মবার্ষিকী পালন করতে পারিনি। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ যে দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, সেই লাভ করার মূল কারিগর, সেই লাভ করার মূল নেতৃত্ব দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন, উনি কি করেছেন, আজকে যে আমরা এখানে কথা বলছি স্বাধীন রাষ্ট্রে বসে, এই ব্যাপারে আমাদেরকে একটু জানতে হবে। আমি খুব অল্প সময় আপনাদেরকে দু চারটি কথা বলে তারপরে আমি আমার অন্য বক্তব্যে যাব। যেহেতু গত বিশে নভেম্বর একটি ঐতিহাসিক সম্মেলনের মাধ্যমে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটি হয়েছে, সেই কমিটিতে আপনারা আমাকে সভাপতি নির্বাচিত করেছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সভাপতি হিসাবে আমার মনে হয় এটাই আনুষ্ঠানিক বক্তব্য, সুতরাং অনেক কথা আছে, আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। প্রিয় বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন সাবেক সেনাপ্রধান, সাবেক মেজর। উনি আজকে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে দাঁড়িয়ে আছে। আমরা যে একটি মানচিত্র পেয়েছি, স্বাধীন বাংলাদেশে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, এর মহানায়ক হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এমন একটি সময় উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তখনকার আমাদের যিনি নেতৃত্বে ছিলেন উনি ব্রিফকেস গুছিয়ে টুথব্রাশ, লিপস্টিক সবকিছু নিয়ে, আলট্রাসোনো পাউডার সবকিছু নিয়ে যিনি পাকিস্তান কারাগারে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গিয়েছিলেন হেফাজতে, সেই দুঃসময়ে উনি জীবনের মায়া না করে, উনি পরিবারের মায়া না করে, উনি বাংলাদেশের আপামর জনসাধারণের কথা চিন্তা করে, বাংলাদেশের ভবিষ্যৎ চিন্তা করে উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সেদিন মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শুধু স্বাধীনতা ঘোষণা দিয়ে উনি ক্ষান্ত হননি, উনি সেদিন স্বাধীনতা ঘোষণা দিয়ে নিজে বীর দর্পে মাঠে ময়দানে রণাঙ্গনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। শুধু যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে উনি একাই ছিলেন না, উনি সারা বাংলাদেশের যুদ্ধকে যুদ্ধটাকে ছড়িয়ে দেওয়ার জন্য উনি নিজেই যুদ্ধ পরিচালনা করেছিলেন। শুধু যুদ্ধ পরিচালনা করে উনি ক্ষান্ত থাকেননি, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে ভবিষ্যতে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে সুন্দরভাবে দাঁড় করানোর জন্য উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সালে যে পট পরিবর্তন হয়েছিল, যে পটভূমি ছিল, সে বিশৃঙ্খল লুটেরাদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য সেদিন স্বাধীন বাংলাদেশের সিপাহী জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের শাসনভার দায়িত্ব নিয়ে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে রক্ষা করে স্বনির্ভর বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন? উনিশশো একাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যারা নিজেদেরকে জাতির জনক ভাবে, কথিত জাতির জনক, সেদিন বাংলাদেশের স্বাধীনতা বলতে কিছুই ছিল না। স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতাম না, সাংবাদিক ভাইরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন না, সবগুলো পত্রিকা বন্ধ করে দিয়ে মাত্র চারটি পত্রিকা রেখেছিলেন। সেই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে স্বাধীনভাবে মত প্রকাশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন গণতন্ত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এনে দিয়েছিলেন। মহান স্বাধীনতার ঘোষক দায়িত্ব নিয়ে বাংলাদেশের খাদ্য স্বয়ং সম্পূর্ণ করার জন্য বাংলাদেশের সমগ্র সারা বাংলাদেশে উনি খাল কাটার কর্মসূচি গ্রহণ করেছিলেন, যেটা শফিক শেখ ভাই একটু আগে বলে গিয়েছেন।